কোনটা খুলে আছে? হ্যাঁ, তুমি বললে খুলে আছে কোনটা?
ঈশানী, এটা কি বানিয়েছো?
আমি খেলা করছি।
খেলা করছো?
বানিয়েছি Doll house.
কি বানিয়েছো? Doll house বানিয়েছো? ঈশানী, তোমার ডল কোথায়?
হ্যাঁ, আমি তো ডল।
তুমি ডল? তুমি কার ডল বলো তো? Baby doll. তুমি আমার বেবি ডল। এই ঘরটা।
আমার ঘরটা কেমন হয়েছে?
মা, কি করছো তুমি?
এখন শুনছি।
ফুল তুলছো? কি ফুল এগুলো দেখি তো। ওয়াও, কি সুন্দর অপরাজিতা ফুল হয়েছে, তাই না?
হ্যাঁ, তো হবে।
বলো তো, এই ফুলের কালারটা বলতে পারবে? কি কালার বলো তো এটা?
এটা ব্লু কালার, এটা হোয়াইট কালার, এটা গ্রিন কালার।
Yes, good.
ফুল কালারটা বলবো?
তুমি এই ফুলের কালারটা বলবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলো তো এটা কি কালার?
এটা গ্রিন কালার, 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 সব গ্রিন কালার।
এই যে ফুলের কড়ি হয়েছে না, বলো তো এটা কি কালার?
এটা রেড কালার।
ইয়েস, ভেরি গুড.
মা, আমা ওই আমি কোন কালারটা বলবো?
বলো
আমি
কোন কালারটা বলবে?
এই কালারটা বলবো।
কোন কালারটা বলো, ওটা কি বলো তো?
এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার।
ইয়েস, চলে আসো।
আর দেখি, এবারে এটা বলবো।
সবই তো দেখতে পাচ্ছ গ্রিন কালার।
আমি বলবো কালারিং।
আচ্ছা ঠিক আছে, বলো তো ওই যে ফুল ফুটেছে ওটা কি কালার? ওটা কি ফুল ফুটেছে?
এগুলো
হ্যাঁ যাও, এই ফুলের কালারটা বলো, ফুলের কালারটা, ফুলটা ফুটেছে না, ওই ফুলের কালারটা বলো।
এটা হোয়াইট কালার, এটা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার।
আচ্ছা ঠিক আছে, চলে আসো। আচ্ছা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।